আল্লাহর রসুল মার পেটের থেকে মাত্র চাদরে রাখছেন, রাখতে দেরি ডাইন দিক হয়ে সেজদায় পড়তে দেরি করেন নাই।
আল্লাহ রসুল মার পেটের চাদরে রাখছেন, রাখতে দেরি ডাইন দিক হয়ে সেজদায় পড়তে দেরি করেন না, লম্বা সেজদা, আমি বলি সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিতেন, আসতে দেরি মেসেজ দিতে দেরি করেন নাই, যাওয়ার সময় চিৎকার দিতে বলেন নাই,
লম্বা সেজদা, আমি বলি সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিছেন, আসতে দেরি মেসেজ দিতে দেরি করেন নাই, আর যাওয়ার সময়ও চিৎকার দিতে বলেন নাই, আসসালাহ আসসালাহ আসসালাহ। আমার উম্মত নামাজ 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 নামাজ, শুধু আল্লাহ জানি, শুধু আল্লাহ না, নিরানব্বই পদের মালিক আল্লাহ, শুধু আল্লাহ না রহমান, শুধু আল্লাহ না রহিম, শুধু আল্লাহ না মালিক, শুধু আল্লাহ না কুদ্দুস, শুধু আল্লাহ না সালাম, শুধু আল্লাহ না মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুল রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুল সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর।
আমার নামাজ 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 নামাজ, শুধু আল্লাহ জানি, শুধু আল্লাহ না, নিরানব্বই পদের মালিক আল্লাহ, শুধু আল্লাহ না রহমান, শুধু আল্লাহ না রহিম, শুধু আল্লাহ না মালিক, শুধু আল্লাহ না শুধু আল্লাহ না সালাম, শুধু আল্লাহ না মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدي المعيد المحيي الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع الهادي البديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ।
জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। ওর চেয়ে বড় হতভাগা কে হইতে পারে?
সে বড় হতভাগা কে হইতে পারে?
জান্নাতের চাবি দিতে ডাকে, নামাজের জন্য ডাকে না।
জান্নাতের চাবি দিতে ডাকে, নামাজের জন্য ডাকে না।
নামাজ তো বাহানা,
নামাজ তো বাহানা,
নামাজ তো একটা উসিলা, আসল তো জান্নাতের চাবি দিতে ডাকে।
নামাজ তো একটা উসিলা, আসল তো জান্নাতের চাবি দিতে ডাকে।
বিশ্বাস যদি না হয় তো ডাইকা নিয়ে আসি এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে যারা মক্তবে পড়ে।
বিশ্বাস যদি না হয় তো ডাইকা নিয়ে আসি এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা যারা মক্তবে পড়ে।
তিন নম্বর হাদিস হলো মক্তবের মিফতাহুল জান্নাতি আস-সালাহ,
তিন নম্বর হাদিস হলো মক্তবের মিফতাহুল জান্নাতি আস-সালাহ,
জান্নাতের চাবি
জান্নাতের চাবি
কি?
কি?
নামাজ।
নামাজ।
আজকে নবীর তরিকা ছাড়ছি, আল্লাহর হুকুম ছাড়ছি, নবীর আদর্শ ছাড়ছি।
তরিকা ছাড়ছি, আল্লাহর হুকুম ছাড়ছি, আদর্শ ছাড়ছি।
আপনি থাকবেন সুখে,
থাকবেন সুখে,
আপনি থাকবেন সুখে।
থাকবেন সুখে।
আর ভাবছি সুখে থাকবো না কেন, আমরা তো ওদের রঙে রঙিন হয়ে গেছি।
আর ভাবছি সুখে থাকবো না কেন? আমরা তো ওদের রঙে রঙিন হয়ে গেছি।
আল্লাহ বলে তোর প্রেমিককে দিয়ে তোকে জবা করাবো।
আল্লাহ বলে তোর প্রেমিককে দিয়ে তোকে জবা করাবো।
এই জন্য মাঝে মাঝে আল্লাহ দেখায়, বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায় দুই একটা যে প্রেমিকার হাতেই প্রেমিকের জান।
এই জন্য মাঝে মাঝে আল্লাহ দেখায়, বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায় দুই একটা প্রেমিকার হাতেই প্রেমিকের জান।
দেখেন না, দেখেন না, হ্যাঁ, প্রেমিকাই ফান্দে ফালায়া প্রেমিককে কি করছে?
দেখেন না, দেখেন না, হ্যাঁ, প্রেমিকাই ফান্দে ফালায়া প্রেমিককে কি করছে?
জবা।
জবা।
আজকে আমরা যাদের প্রেমে উতাল, বিজাতিদের প্রেমে উতাল, না চেহারা বানাইলাম, না পোশাক, না আশা, না কিচ্ছু, আমরা ভাবতেছি আমরা সুখে থাকবো।
আজকে আমরা যাদের প্রেমে উতাল, বিজাতিদের প্রেমে উতাল, না চেহারা বানাইলাম, না পোশাক, না আশা, না কিচ্ছু, আমরা ভাবতেছি আমরা সুখে থাকবো।
এই জন্য আসেন, শেষ কথা, আসেন যদি বুঝে আইসা থাকে, আজকে তওবা করি।
এই জন্য আসেন, শেষ কথা, আসেন যদি বুঝে আইসা আজকে তওবা করি, তওবা করলে হয়তো বাঁচার রাস্তা হতে পারে।
তওবা করলে হয়তো বাঁচার রাস্তা হতে পারে। কেননা আল্লাহ নিজেও বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, কোরআন বলে লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, এরা যে তোমরা যেন ফিরে আসো, এই জন্য আমি তোমাদেরকে সিগন্যাল দেই, সমূলে ধ্বংস করি না, নাইলে অনেক আগে ধ্বংস করার দরকার ছিল।
কেননা আল্লাহ নিজেও বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, কোরআন বলে লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, এরা যে তোমরা যেন ফিরে আসো, এই জন্য আমি তোমাদেরকে সিগন্যাল দেই, সমূলে ধ্বংস করি না, তাইলে অনেক আগে ধ্বংস করার দরকার ছিল।
আমি তো বলি বাংলাদেশের জমিন বহুত আগে সমুদ্রে বিলীন হওয়া দরকার ছিল।
আমি তো বলি বাংলাদেশের জমিন বহু আগে সমুদ্রে বিলীন হওয়া দরকার ছিল।
আপনি বলবেন কেন?
আপনি বলবেন কেন?
যেই সমাজে বাপের লাশ দশ টুকরা, ওই জমিন টিকে তো টিকে কি করে?
যেই সমাজে বাপের লাশ দশ টুকরা, জমিন টিকে তো টিকে কি করে?
বাপের লাশ সন্তানের হাতে দশ টুকরা,
বাপের লাশ সন্তানের হাতে দশ টুকরা,
মাকে সন্তান হত্যা করে,
মাকে সন্তান হত্যা করে,
বাবাকে সন্তান গুলি মারে।
বাবাকে সন্তান গুলি মারে।
কি আজ পর্যন্ত মিডিয়ায় কতগুলা চাবেন?
কি আজ পর্যন্ত মিডিয়ায় কতগুলা চাবেন?
আমি একটা একটা করে ডজন বানায় দিতে পারি আপনাদের, যেটি মিডিয়ায় আসছে, যেটি আসে নাই।
আমি একটা একটা করে ডজন বানায় দিতে পারি আপনাদের, মিডিয়ায় আসছে, যেটি আসে নাই।
প্রত্যেক যুবকই তো
প্রত্যেক যুবকই তো
বাপমার গলায় পাড়া দিতে দেরি করে না,
গলায় পাড়া দিতে দেরি করে না,
মর্জির একটু খেলাফ হইতে দেরি, মা বাবার গলায় পাড়া দিয়া বসতে দেরি করে না।
মর্জির একটু খেলাফ হইতে দেরি, গলায় পাড়া দিয়া বসতে দেরি করে না।
অ্যান্ড্রয়েড সেট দিতে একটু দেরি হইতেছে, তো গালাগালি তো পরের কথা, গলায় পাড়া দিতে দেরি করে না।
অ্যান্ড্রয়েড সেট দিতে একটু দেরি হইতেছে, গালাগালি তো পরের কথা, গলায় পাড়া দিতে দেরি করে না।
ঈদের দিন পাঁচশো টাকা দেয় না, পাঁচশো টাকা উঠায়া গুলি।
ঈদের দিন পাঁচশো টাকা দেয় না, পাঁচশো টাকা উঠায় গুলি।
বেশি দূরে না, হজরতপুর, কেরানীগঞ্জের হজরতপুর যে খবর নেন, চার পাঁচ তিন চার বছর আগে হবে, করোনার আগে।
বেশি দূরে না, হজরতপুর, কেরানীগঞ্জের হজরতপুর যে খবর নেন, চার পাঁচ তিন চার বছর আগে হবে, করোনার আগে।
দিনের দুপুরে কুমিল্লা পুলিশ লাইনের সামনে বাপকে গুলি করে মারছে ছেলে।
দিনের দুপুরে কুমিল্লা পুলিশ লাইনের সামনে বাপকে গুলি করে মারতে ছেলে।
বেশি দিন আগের কথা না, আপনাদের এখান থেকে আরো কাছে নিয়ে আসতেছি।
বেশি দিন আগের কথা না, আপনাদের এখান থেকে আরো কাছে নিয়ে আসতেছি।
নয়াবাজার বেশি দূরে না, হাম্মাদিয়া স্কুল বেশি দূরে না।
নয়া বাজার বেশি দূরে না, হাম্মাদিয়া স্কুল বেশি দূরে না, যারা বুড়া আছে এরা হাম্মাদিয়া স্কুল চিনে।
যারা বুড়া আছে এরা হাম্মাদিয়া স্কুল চিনে। হাম্মাদিয়া স্কুলের গলিতে ড্রেনে শোয়া দিনের বেলা বাপকে সন্তান জব করছে।
হাম্মাদিয়া স্কুলের গলিতে ড্রেনে শোয়া দিনের বেলা বাপকে সন্তান জব করে।
ওই জমিন টিকা আছে মনে হয় এই মাদ্রাসা মসজিদগুলার কারণে,
ওই জমিন টিকা আছে মনে হয় এই মাদ্রাসা মসজিদ,
ওই আলেম ওলামার কারণে, নইলে এই জমিন টিকার কথা না।
আলেম ওলামার কারণে, নইলে এই জমিন টিকার কথা না।
এই জন্য আসেন আজকে তওবা করুন।
এই জন্য আসেন আজকে তওবা।
রাজি?
রাজি?
তাইলে হাত উঠায় বলেন যে আল্লাহ তওবা করলাম।
তাইলে হাত উঠায় বলেন যে আল্লাহ তওবা করলাম।
পাক্কা?
পাক্কা?
মনের থিকা তো, মনের থিকা বলেন আল্লাহ তওবা করলাম।
মনের থেকে তো, মনের থেকে বলেন আল্লাহ তওবা করলাম।
নামান, নামান।
আর আজকের থেকে অঙ্গীকার করেন, সুযোগ দিছে, হান্ড্রেড মানার দরকার নাই।
আর আজকের থেকে অঙ্গীকার সুযোগ দিছে, হান্ড্রেড মানার দরকার নাই।
এই উম্মতের জন্য নবীজি দয়ার ভান্ডার, কিনারাহীন সমুদ্র, এই জন্য সুযোগ দিছেন আমাদেরকে।
এই উম্মতের জন্য নবীজি দয়ার ভান্ডার, কিনারাহীন সমুদ্র, এই জন্য সুযোগ দিছেন আমাদেরকে।
বলছে সায়াতি আলা উম্মতি জামান লাউ উমিলা উশরামা উনজিলা বি লানাজা।
বলছে সায়াতি আলা উম্মতি জামান লাউ উমিলা উশরামা উনজিলা বি লানাজা।
আমার উম্মত যদি দশ ভাগ আদর্শকেও আদর্শ বানায়, একশো ভাগ না দশ ভাগ,
আমার উম্মত যদি দশ ভাগ আদর্শকেও আদর্শ বানায়, একশো ভাগ না দশ ভাগ,
ফেতনার জমানায় যদি দশ ভাগ কেউ আদর্শ বানায় তো একশো নম্বরে পাশ করবে, একশো নম্বরে।
ফিতনার জমানায় যদি দশ ভাগ কেউ আদর্শ বানায় তো একশো নম্বরে পাশ করবে, একশো।
আরো নিচে নিয়ে আসছেন যে আমার উম্মত যদি আমার একটা আদর্শকে জীবনের সঙ্গী বানায় আর ইমানের সাথে কবরে পৌঁছে একটা সুন্নতকে সঙ্গী বানায়া, মান তামাসসাকা বিসুন্নতি, একটা সুন্নতকে সঙ্গী বানায় যে কবরে পৌঁছবে, তো ঘোষণা দিছে দেন ফালাহু আজরু মিয়াতু শহীদ, তো আমি একশো শহীদের মালা নিয়ে তাকে স্বাগত জানাবো।
আরো নিচে নিয়ে আসছেন, আমার উম্মত যদি আমার একটা আদর্শকে জীবনের সঙ্গী বানায় আর ইমানের সাথে কবরে পৌঁছে একটা সুন্নতকে সঙ্গী বানায়া, মান তামাসসাকা বিসুন্নতি, একটা সুন্নতকে সঙ্গী বানায় কবরে পৌঁছবে, ঘোষণা দিছে দেন ফালাহু আজরু মিয়াতু শহীদ, আমি একশো শহীদের মালা নিয়ে তাকে স্বাগত।
আজকের থেকে অঙ্গীকার করি নবীর আদর্শ শিখ,
অঙ্গীকার করি আদর্শ শিখ,
ফিরে আসেন, নবীর রঙে রঙিন হন।
ফিরে আসেন, নবীর রঙে রঙিন হন।
আবাবিল এখনো জীবিত আছে, আবাবিল বিলুপ্ত হয়ে যায় না।
আবাবিল এখনো জীবিত আছে, আবাবিল বিলুপ্ত হয়ে যায় না।
অনেক পাখি বিলুপ্ত হয়ে গেছে, অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে।
অনেক পাখি বিলুপ্ত হয়ে গেছে, অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে।
পরিবেশবাদীরা, পশুবাদীরা চিৎকার দেয় যে ওই পশু বিলুপ্ত, ওই পশু বিলুপ্ত, কিন্তু আবাবিল এখনো বিলুপ্ত হয় না, এখনো আবাবিল আছে।
পরিবেশবাদীরা, পশুবাদীরা চিৎকার দেয় যে ওই পশু বিলুপ্ত, ওই পশু বিলুপ্ত, কিন্তু আবাবিল এখনো বিলুপ্ত হয় না, এখনো আবাবিল আছে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হুম, আবাবিল আছে না মরে গেছে?
আবাবিল আছে না মরে গেছে?
আছে?
আছে?
হ্যাঁ, বেশি দূরে যেতে হবে না, প্রতিবেশী দেশে যায় দেখেন আবাবিল আছে।
হ্যাঁ, বেশি দূরে যেতে হবে না, প্রতিবেশী দেশে যায় দেখেন আবাবিল আছে।
হজ করছেন? হজ এখানে কেউ কেউ হজ করছেন?
হজ করছেন? হজ এখানে কেউ কেউ হজ করছেন?
কে হজ করছেন?
কে হজ করছেন?
আপনি?
আপনি?
মক্কায় রাত্রে দেখা যায় হেরেমের উপরে ছোট ছোট একটা পাখি, ডানাগুলা অনেক লম্বা উঠতে থাকে, ওইটাই আবাবিল।
মক্কায় রাত্রে দেখা যায় হেরেমের ছোট ছোট একটা পাখি, ডানাগুলা অনেক লম্বা উঠতে থাকে, ওইটাই আবাবিল।
আবাবিল এখনো জীবিত আছে, মশা এখনো জীবিত আছে।
আবাবিল এখনো জীবিত আছে, মশা এখনো জীবিত আছে।
নমরুদের বাহিনীকে যে ধ্বংস করছিলেন আল্লাহ মশা দিয়া, নমরুদকে ধ্বংস করছিলেন মশা দিয়া, ওই বাহিনী এখনো জীবিত আছে, এই মাছপাড়ায়ও পাওয়া যাবে।
নমরুদের বাহিনীকে যে ধ্বংস করছিলেন আল্লাহ মশা দিয়া, নমরুদকে ধ্বংস করছিলেন মশা দিয়া, ওই বাহিনী এখনো জীবিত আছে, এই মাছপাড়ায়ও পাওয়া যাবে।
ওই বাহিনী এখনো আছে।
ওই বাহিনী এখনো আছে।
প্রত্যেকটা জাতিকে যে আল্লাহ ধ্বংস করছেন যেই বাহিনী দিয়া, সমস্ত বাহিনী আল্লাহর কাছে এখনো ক্যান্টনমেন্টে রাখা আছে, সেনানিবাসে রাখা আছে।
প্রত্যেকটা জাতিকে যে আল্লাহ ধ্বংস করছেন যে বাহিনী দিয়া, সমস্ত বাহিনী আল্লাহর কাছে এখনো ক্যান্টনমেন্টে রাখা আছে, সেনানিবাসে রাখা আছে।
শুধু আমাদের ইউটার্নের দরকার,
শুধু আমাদের ইউটার্নের দরকার,
নবীর আদর্শের দিকে ফিরা দরকার।
নবীর আদর্শের দিকে ফিরা দরকার।
যদি নবীর আদর্শের দিকে না ফিরলাম তাহলে সত্য এটাও ভাববেন দয়ার নবী কিয়ামতের দিন যাব আর হাউজে কাউসারের পানি পান করব।
আদর্শের দিকে না ফিরলাম সত্য এটাও ভাববেন দয়ার নবী কিয়ামতের দিন যাব আর হাউজে কাউসারের পানি পান করব।
না না না, হতে পারে ওইখানেও বলা হতে পারে, নাইলে হাদিসে কোনোদিন আসতো না সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি সরো দূরে, আমি আসার পরে তোমরা কোন রঙে রঙিন হয়েছিলা এই খবর আমার কাছে চলে আসছে।
না না না, হতে পারে ওখানেও বলা হতে পারে, নাইলে হাদিসে কোনোদিন আসতো না সুলতান সুলতান সরো দূরে, আমি আসার পরে তোমরা রঙে রঙিন হয়েছিলা, এই খবর আমার কাছে চলে আসছে।
শুধু সফটওয়্যার তোমাদের কাছে ছিল না, ইন্টারনেট সফটওয়্যার তোমাদের কাছে, কম্পিউটারের সফটওয়্যার তোমাদের কাছে শুধু ছিল না, আল্লাহর কাছে কুদরতি সফটওয়্যার ছিল, যেটা সুপার সফটওয়্যার।
শুধু সফটওয়্যার তোমাদের কাছে ছিল না, ইন্টারনেট সফটওয়্যার তোমাদের কাছে, কম্পিউটারের সফটওয়্যার তোমাদের কাছে শুধু ছিল না, আল্লাহর কাছে কুদরতি সফটওয়্যার ছিল, যেটা সুপার সফটওয়্যার।
ওই সফটওয়্যারের মাধ্যমে খবর আমার কাছে চলে আসছে, তোমরা পাবো এখান থেকে।
ওই সফটওয়্যারের মাধ্যমে খবর আমার কাছে চলে আসছে, তোমরা পাবো এখান থেকে।
কার ধাক্কা দিয়া ওই দিন বাহির করা হবে।
কার ধাক্কা দিয়া ওই দিন বাহির করা হবে।
মেরে দোস্ত, এই জন্য আসে, তওবা তো করলাম, আজকের থেকে নবীর আদর্শ শিখি।
তো এই জন্য আসে তওবা তো করলাম, আজকের থেকে নবীর আদর্শ শিখবেন।
শিখবেন? হ্যাঁ ওয়াদা
হ্যাঁ, ওয়াদা
সর্বশেষ সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের পাঁচ ওয়াক্ত নামাজ।
সর্বশেষ সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের পাঁচ ওয়াক্ত নামাজ।
যদি সবচেয়ে বড় আদর্শ না হইতেন তাহলে দুনিয়াতে পা রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করতেন না।
সবচেয়ে বড় আদর্শ না হইতেন তাহলে দুনিয়াতে পা রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করতেন।
আল্লাহর রসুল মার পেটের থেকে মাত্র চাদরে রাখছেন, রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদায় পড়তে দেরি করেন নাই।
আল্লাহ রসুল মার পেটের থেকে চাদরে রাখছেন, রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদায় পড়তে দেরি করেন না, লম্বা সেজদা, আমি বলি সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিতেন, আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই, যাওয়ার সময় চিৎকার দিতে বলেন নাই, আসসালাম আসসালাম।
লম্বা সেজদা, আমি বলি সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিছেন, আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই, আর যাওয়ার সময়ও চিৎকার দিতে বলেন নাই আসসালা আসসালা আসসালা। আমার উম্মত নামাজ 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 নামাজ।
আমার উম্মত নামাজ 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 নামাজ।
বিদায় এই মজলিস থেকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ ছাড়ব না।
বিদায় এই মজলিস থেকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ ছাড়ব।
ওয়াদা পাক্কা।
ওয়াদা পাক্কা।
আরেকটা জিনিস সর্বশেষ,
আরেকটা জিনিস সর্বশেষ
সত্য এটাই, বাংলাদেশের জন্মলগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত শতবার বিপর্যয় আসছে, কিন্তু বাংলাদেশ নড়ছে চড়ছে পড়ে নাই।
সত্য এটাই, বাংলাদেশের জন্মলগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত শতবার বিপর্যয় আসছে, কিন্তু বাংলাদেশ নড়ছে চড়ছে পড়ে না।
ভূমিকম্প শতবার আসছে, কিন্তু কোনো বিপর্যয় দশ নম্বর ফেলাক বহুতবার উঠছে, আবহাওয়াবিদরা উড়াইছেন, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয়।
ভূমিকম্প শতবার আসছে, কিন্তু কোনো বিপর্যয়। দশ নম্বর ফেলাক বহুতবার পড়ছে, আবহাওয়াবিদরা উড়াইছেন, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয়।
বড় বিপর্যয়ের স্লোগান আমরা শুনছি করোনা লগ্নে, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয়।
বড় বিপর্যয়ের স্লোগান আমরা শুনছি করোনা লগ্নে, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয়।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
এইখানে একটা পরিবেশ আছে যেটা দুনিয়ার কোথাও নাই।
এখানে একটা পরিবেশ আছে যেটা দুনিয়ার কোথাও নাই।
রাগ হয় না, আমি তাহাদিসে নেয়ামত হিসাবে বলতেছি।
রাগ হয় না, আমি তাহাদিসে নেয়ামত হিসাবে বলতেছি।
অহংকার যদি হয় তো আল্লাহ যেন মাফ করে, আপনারাও দোয়া করেন।
অহংকার যদি হয় তো আল্লাহ যেন মাফ করে, আপনারাও দোয়া করেন।
আমি নিরানব্বইটা দেশ ঘুরা বলতেছি,
আমি নিরানব্বইটা দেশ ঘুরা বলতেছি,
আল্লাহ আমাকে নিরানব্বইটা দেখাইছে।
আমাকে নিরানব্বইটা দেখাইছে।
বহুত দেশ আছে, আমি ষোলো সতেরো বারও গেছি।
বহু দেশ আছে, আমি ষোলো
দুনিয়ার উন্নত থেকে উন্নত কোনো মহাদেশ বাদ নাই যে আল্লাহ আমাকে না দেখাইছে।
দুনিয়ার উন্নত থেকে উন্নত মহাদেশ বাদ নাই যে আল্লাহ আমাকে না দেখাইছে।
কিন্তু এই দেশের পরিবেশের মতো পরিবেশ আর মানুষের মতো মানুষ আমি কোথাও পাই নাই।
কিন্তু এই দেশের পরিবেশ আর মানুষের মতো মানুষ আমি কোথাও পাই না।
এই দেশে দুইটা পরিবেশ আছে, যেই পরিবেশ কোথাও নাই।
এই দেশে দুইটা পরিবেশ আছে, যেই পরিবেশ কোথাও নাই।
একটা হলো মসজিদ মাদ্রাসার পরিবেশ, মসজিদ মসজিদ মাদ্রাসার পরিবেশ।
একটা হলো মসজিদ মাদ্রাসার পরিবেশ, মসজিদ মসজিদ মাদ্রাসার পরিবেশ।
এরকম কোনো মহল্লা নাই যেখানে হেফজোখানা না আছে, মক্তব না আছে।
এরকম কোনো মহল্লা নাই যেখানে হেফজোখানা না আছে, মক্তব না আছে।
আলহামদুলিল্লাহ, এটা একটা পরিবেশ।
আলহামদুলিল্লাহ, এটা একটা পরিবেশ।
এরকম কোনো মহল্লা নাই যেখানে দুই চারটা মসজিদ না আছে।
এরকম কোন মহল্লা নাই যেখানে দুই চারটা মসজিদ না আছে।
আমাকে দক্ষিণ অঞ্চলে গেলে দেখবেন বাড়ি বাড়ি মসজিদ, সমাজে সমাজে মসজিদ, ঠিক না?
আমাকে দক্ষিণ অঞ্চলে গেলে দেখবেন বাড়ি বাড়ি মসজিদ, সমাজে সমাজে মসজিদ, ঠিক না?
তিন ঘর মিলা এক সমাজ এক মসজিদ।
তিন ঘর মিলা এক সমাজ এক মসজিদ।
না আরেক সমাজের মসজিদে গেছে, কোন দিন জানি কি বলছে, বাস রাগ করে আয়া মসজিদ একটা বানায় ফেলছে।
আরেক সমাজের মসজিদে গেছে, জানি কি বলছে, বাস রাগ করে আয়া মসজিদ একটা বানায় ফেলছে।
এখন দশ জনে মিলেই জুমা পড়ে।
এখন দশ জনে মিলেই জুমা পড়ে, মিলেই জুমা পড়ে।
তো আমাদের দেশের মতো মসজিদ মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই।
আমাদের দেশের মতো মসজিদ মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই।
মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, ওটার সাথে তুলনা হয় না।
মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, ওটার সাথে তুলনা হয় না।
এই জন্য এই দু এই প্রথম একটা পরিবেশ হলো মসজিদ, আর আর দ্বিতীয় একটা পরিবেশ হলো এরকম ওয়াজ মাহফিলের পরিবেশ দুনিয়ার কোথাও নাই।
এই জন্য এই এই প্রথম একটা পরিবেশ হলো মসজিদ, আর একটা পরিবেশ হলো এরকম ওয়াজ মাহফিলের পরিবেশ দুনিয়ার কোথাও নাই।
আর বাংলাদেশের মানুষের মতো এরকম আশেক দুনিয়ার কোথাও নাই।
আর বাংলাদেশের মানুষের মতো এরকম আশেক দুনিয়ার কোথাও নাই।
এরা ওয়াজের শুনলেই চলে,
এরা ওয়াজের শুনলেই চলে,
বৃষ্টিও দেখে না, বাদলও দেখে না, নিচের তে ঠান্ডা ওঠে এটাও দেখে না, কুয়াশাও দেখে না, কিছুই দেখে না।
বৃষ্টিও দেখে না, বাদলও দেখে না, নিচে ঠান্ডা ওঠে এটাও দেখে না, কুয়াশাও দেখে না, কিছুই দেখে না।
বরং বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আছে রাত বাড়তে থাকে, লোকের সংখ্যা বাড়তে থাকে, সারা রাত্র হইতে থাকে।
বরং বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আছে রাত বাড়তে থাকে, লোকের সংখ্যা বাড়তে থাকে, সারা রাত্র হইতে থাকে।
এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই।
এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই।
এই জন্য আমি বলি এই এই দেশের সাথে আল্লাহর বড় একটা সম্পর্ক, নাইলে লড়ে চড়ে পড়ে না কেন?
এই জন্য আমি বলি এই দেশের সাথে আল্লাহর বড় একটা সম্পর্ক, নাইলে লড়ে চড়ে পড়ে না কেন,
ফ্ল্যাগ ওড়ে বিপর্যয় হয় না কেন?
ফ্লাড করে বিপর্যয় হয় না কেন?
দুনিয়া বলে বিপর্যয় হবে, কিন্তু আজ পর্যন্ত হয় নাই।
দুনিয়া বলে বিপর্যয় হবে, কিন্তু আজ পর্যন্ত হয় নাই।
আমার বিশ্বাস, যতদিন এই পরিবেশগুলো টিকা থাকবে ততদিন পর্যন্ত আমাদের দেশে বিপর্যয় হবে না।
আমার বিশ্বাস যতদিন এই পরিবেশগুলো টিকা থাকবে ততদিন পর্যন্ত আমাদের দেশে বিপর্যয় হবে না।
নাইলে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তুর্কিকে কিয়ামত পর্যন্ত মনে রাখার মতো অবস্থা করে চলে গেছে।
নাইলে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তুর্কিকে কিয়ামত পর্যন্ত মনে রাখার মতো অবস্থা করে চলে গেছে।
আমাদের দেশও দুই হাজার তেরো বা চোদ্দতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন যে ঢাকা শহরে ভূমিকম্প আসছিল, ওটা সেভেন পয়েন্ট এইট ছিল,
আমাদের দেশও দুই হাজার তেরো বা চোদ্দতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন যে ঢাকা শহরে ভূমিকম্প আসছিল, ওটা সেভেন পয়েন্ট এইট ছিল,
কিন্তু একটা টিনের ঘরও হেলাইতে পারে না।
কিন্তু একটা টিনের ঘরও হেলাইতে পারে না।
গত ডিসেম্বরে বাংলাদেশে সিক্স পয়েন্ট ওয়ান ভূমিকম্প আসছে, কয়েকদিন আগেও আসছে, তিন চার দিন আগেও আসছে, এগুলো সব ছোট ছোট মাত্রায়।
গত ডিসেম্বরে বাংলাদেশে সিক্স পয়েন্ট ওয়ান ভূমিকম্প আসছে, কয়েকদিন আগেও আসছে, তিন চার দিন আগেও আসছে, এগুলো সব ছোট ছোট মাত্রায়।
সিক্স পয়েন্ট ওয়ান আসছে, তার এক সপ্তাহ পরে ইন্দোনেশিয়ায় ফাইভ পয়েন্ট সিক্স আসছে, সুমাত্রায় বিয়াল্লিশ জন মারা গেছে, পুরো এলাকা মাটির সাথে শোয়া রেখে গেছে।
সিক্স পয়েন্ট ওয়ান আসছে, তার এক সপ্তাহ পরে ইন্দোনেশিয়ায় ফাইভ পয়েন্ট সিক্স আসছে, সুমাত্রায় বিয়াল্লিশ জন মারা গেছে, পুরো এলাকা মাটির সাথে শোয়া রেখে গেছে।
তার কয়েকদিন পরেই আসছে পাকিস্তানে five point seven, মারাও গেছে, পুরা পাহাড়ি এলাকা মাটিতে মিশায় চলে গেছে।
তার কয়েকদিন পরেই আসছে পাকিস্তানে five point মারাও গেছে, পুরা পাহাড়ি এলাকা মাটিতে মিশায় চলে গেছে।
আর আমাদের সিক্স পয়েন্ট ওয়ান আসছে, আমাদের নব্বই কেন নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না যে ভূমিকম্প আসছে।
আর আমাদের সিক্স পয়েন্ট ওয়ান আসছে, আমাদের নব্বই কেন নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না যে ভূমিকম্প আসছে।
আর ওটা আসছিল ঠিক ফজর নামাজ দাঁড়াবে দাঁড়াবে লগ্নে,
আর ওটা আসছিল ঠিক ফজর নামাজ দাঁড়াবে দাঁড়াবে লগ্নে,
জানে না, জানে না। এই জন্য এই পরিবেশগুলোকে ধরে রাখতে হবে,
পরিবেশগুলোকে ধরে রাখতে হবে,
এগুলার বিরোধিতা করলে চলবে না,
এগুলার বিরোধিতা করলে চলবে না,
এদের উপরে আঙ্গুল উঠাইলে চলবে না,
এদের উপরে আঙ্গুল উঠাইলে চলবে না,
এগুলাকে ধরে রাখতে হবে যদি আমরা বাঁচতে চাই।
এগুলাকে ধরে রাখতে হবে যদি আমরা বাঁচতে চাই।
আর তা না হলে যদি বিরোধিতা করলাম আর ধরে না রাখলাম, তাইলে একদিন এগুলা বিলুপ্ত হয়ে যাবে।
আর তা না হলে যদি বিরোধিতা করলাম আর ধরে না রাখলাম, তাইলে একদিন এগুলা বিলুপ্ত হয়ে যাবে।
রাগ হয় না মাছপাড়ার মানুষ, আমার এই চোখে বহুত মসজিদ তালা লাগানো দেখছি,
রাগ হয় না মাছপাড়ার মানুষ, আমার এই চোখে বহুত মসজিদ তালা লাগানো দেখছি,
গয়না শেষ করা যাবে।
গোনা শেষ করা যাবে না।
আল্লাহ ঘুরাইছে আমাকে দুনিয়া, এই জন্য বলতেছি, ভিতর থেকে বলতেছি, হয়তো আমার মতো কেউ বলবে না, এই জন্য বলি এগুলাকে ধরে রাখা চাই।
আল্লাহ ঘুরাইছে আমাকে দুনিয়া। এই জন্য বলতেছি, ভিতর থেকে বলতেছি, হয়তো আমার মতো কেউ বলবে না, এই জন্য বলি এগুলাকে ধরে রাখা চাই।
এরকম মাহফিলও, কোরআনি মাহফিলও ধরে রাখা চাই, মসজিদ মাদ্রাসাগুলাকেও ধরে রাখা চাই।
এরকম মাহফিল কোরআনি মাহফিলও ধরে রাখা চাই, মসজিদ মাদ্রাসাগুলোকে ধরে রাখা চাই।
যদি আমাদের জেবেও হাত দিতে হয়, আমাদের পকেটের টাকাও খরচ করতে হয়, তারপরও ধরে রাখা চাই।
যদি আমাদের জেবেও হাত দিতে হয়, আমাদের পকেটের টাকাও খরচ করতে হয়, তারপরও ধরে রাখা চাই।
কেননা চল্লিশ হাজারের উপরে হেফজোখানা বাংলাদেশে।
কেননা চল্লিশ হাজারের উপরে হেফজোখানা বাংলাদেশে।
এরা রাত্রে চারটার সময় ওঠে, চারটার সময় যখন আপনার ঘুমের সময় শুরু হয়, টেলিভিশন দেখতে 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 চোখ আর যখন ধরে রাখতে পারে না, তখন ঘুমায় পড়ে।
এরা রাত্রে চারটার সময় ওঠে, চারটার সময় যখন আপনার ঘুমের সময় শুরু হয়, টেলিভিশন দেখতে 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 চোখ আর যখন ধরে রাখতে পারে না, তখন ঘুমায় পড়ে।
আর যুবকদের পায়ে হাত রাখি, এরা ইন্টারনেটে ঘুরতে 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 যখন দেখে আর এমবি কাজ করে না বা আর চক্ষু আমার সাথ দিতেছে না, তখনই যায় ঘুমাইতে যায়।
আর যুবকদের পায়ে হাত রাখি, এরা ইন্টারনেটে ঘুরতে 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 যখন দেখে আর এমবি কাজ করে না বা আর চক্ষু আমার সাথ দিতেছে না, তখনই যায় ঘুমাইতে যায়।
আর ওই সময় এই মাদ্রাসার ছেলেগুলা ওঠে আর আল্লাহর কালাম পড়তে শুরু করে, আর এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার একটা চাদর দিয়া ঢাইকা দেয়।
আর ওই সময় এই মাদ্রাসার ছেলেগুলা উঠে আর আল্লাহর কালাম পড়তে শুরু করে, আর এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার একটা চাদর দিয়া ঢেকে।
যার কারণে একটা কথা নোট করেন, বাংলাদেশে বড় মাত্রার যত ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে, একটাও শুরু রাত্রে না, একটাও মধ্যরাত্রে না, একটাও দিনে না, সব শেষ রাত্রে।
যার কারণে একটা কথা নোট করেন, বাংলাদেশে বড় মাত্রার যত ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে, একটাও শুরু রাত্রে না, একটা মধ্যরাত্রে না, একটাও দিনে না, সব শেষ রাত্রে।
কেন জানেন?
কেন জানেন?
কেননা সুরক্ষার চাদর দিয়া ঢাকা, ব্যাট করতে পারলে না বিপর্যয় ঘটবে, দেওয়ালে বল মারলে পিছে যায়, নাইলে স্লিপ খায়া ডাইনে বামে যায়।
কেন সুরক্ষার চাদর দিয়া টাকা ব্যাট করতে পারলে না বিপর্যয় ঘটবে, দেওয়ালে বল মারলে পিছে যায়, নাইলে স্লিপ খায়া ডাইনে বামে যায়।
সুরক্ষার চাদর দিয়ে এই জমিনটা ঢাকা থাকে, ভূমিকম্প আসলেও ভেদও করতে পারে না আর বিপর্যয় ঘটাইতে পারে না।
সুরক্ষার চাদর দিয়ে এই জমিনটা ঢাকা থাকে, ভূমিকম্প আসলেও ভেদও করতে পারে না আর বিপর্যয় ঘটাইতে পারে না।
হয়তো পিছে যায়, নাইলে ডাইনে যায় আর বামে যায়।
হয়তো পিছে যায়, নাইলে ডাইনে যায় আর বামে যায়।
এখন কার উপরে যায় ওটা আমার বিষয় না, কিন্তু আমার এইখানে কোনো বিপর্যয় ঘটে না, এই জন্য এগুলাকে ধরে রাখা চাই।
কার উপরে যায় ওটা আমার বিষয় না, আমার এইখানে কোনো বিপর্যয় ঘটে না, এই জন্য এগুলাকে ধরে
রাখবেন? রাখবেন? জেবে হাত দিতে হইলেও দিবেন?
জেবে হাত দিতে হইলেও দিবেন।
আমি চান্দা করব না, আমি শুধু বলে গেলাম, দিবেন হাত?
আমি চান্দা করবো না, আমি শুধু বলে গেলাম, দিবেন হাত।
কে কে দিবেন দেখি, কে দিবেন দেখি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা।